তোমরা ভালো আছো? আমি আজকে সোদপুরের যে একশো ফুট দুর্গা, মা দুর্গা, তো সেটি দেখানোর জন্য এসেছি। নেমে গেছি এখন আমি সোদপুর স্টেশনে। এই যে আমার পেছনে দেখুন, স্টেশনে নেমে গেছি। তো ওটা দু নম্বর প্ল্যাটফর্মে আমরা নেমে আমরা এক নম্বরের দিকে চলে আসলাম। এক নম্বর থেকে বেরিয়ে কোথা থেকে যাবেন দেখাচ্ছি, যেতে হবে। সোদপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে, মানে শিয়ালদার দিকে যেতে এক নম্বর প্ল্যাটফর্ম দিকে বেরিয়ে পার হলেই সেখানে এখানে পাওয়া যাবে এই প্যান্ডেলটি। সেখানে এখন টোটো ভাড়া নিচ্ছে পনেরো টাকা করে, ওদিকেই যাচ্ছে। এসে গেছি শহীদ কলোনি। এই যে দেখুন, পঁচাত্তর বছরে পা দিল। এটা কিন্তু এন্ট্রেন্স ভেতরের দিকে ঢোকার জন্য। এই যে দেখুন, এই রোডের সামনে নেমে গেলাম। এবার ওয়াকিং ডিস্টেন্স আছে দু থেকে তিন মিনিট। যাচ্ছি সামনের দিকে, দেখতে থাকুন। চালানো থাকলে অবশ্যই ভালো লাগতো, কিন্তু এখন লাইট জ্বালানো নেই, তবুও যাচ্ছি মোটামুটি, দেখতে তো পাবো। এসে গেছি পুজো মণ্ডপের সামনে, বাট নো এন্ট্রি রয়েছে এখন, কিন্তু ওপেন করা হয়নি। কিন্তু খুব সুন্দর লাগছে, একশো ফুট দুর্গা মূর্তি। এখনো কিন্তু নো এন্ট্রি রয়েছে। তো সেক্ষেত্রে রবিবার পঞ্চমীর দিন সন্ধ্যা ছটার সময় কিন্তু এটা ওপেন করা হবে। এখন নো এন্ট্রি লেখা রয়েছে এই যে। আর এই যে পুরো সিনটি দেখুন, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্যান্ডেলের কাজ এখনো শেষ হয়নি, কারণ প্রচন্ড বৃষ্টির জন্য এখানে কাঠ দিয়ে মেরামতির কাজ চলছে। দেখুন, এখনো প্যান্ডেলের কাজ শেষ হয়নি, এখনো এনারা ওয়ার্কাররা এখনো কাজ করছেন। এই জন্য নো এন্ট্রি করা রয়েছে, কারণ পুরোটা কাজ সম্পূর্ণ হয়নি, যার জন্য বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। তো এটি কিন্তু শহীদ কলোনী, সোদপুর শহীদ কলোনী। সত্যি অসাধারণ, না দেখলে বর্ণনা করা যায় না। একশো ফুট মা দুর্গা।
তো বন্ধুরা, মোটামুটি প্যান্ডেলটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বাইরের মন্দিরের যে একটি জিনিস ভালো করেছে কি, মা দুর্গার মূর্তিটি অন্তত দেখা যাচ্ছে একশো ফুটের, তা নাহলে কিন্তু সেটাও নো এন্ট্রি হয়ে যেত। এত দূর এসে খুব কষ্ট। আজকে তৃতীয়ার দিন, কিন্তু আজকে কিন্তু ভিড় আছে প্রচুর পরিমাণে। বেশিরভাগ আমাদের মতন ব্লগাররাই রয়েছেন যারা দেখছেন। তো মোটামুটি আজকের মতন সোদপুরের ব্লগটি এখানে শেষ করছি, কিন্তু আপনারা অবশ্যই আসবেন, খুবই সুন্দর দেখতে হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে কিন্তু প্যান্ডেলটি। না আসলে বড় মিস করে যাবেন আপনারা, খুবই সুন্দর দেখতে হয়েছে, অবশ্যই আসবেন। দেখুন এটি দেখুন যে অসুরের মাথার উপর মা দুর্গা দাঁড়িয়ে রয়েছে, আশা করছি দেখতে পাচ্ছেন। পঁচাত্তরে পা দিয়েছে একশো ফুট মা দুর্গা শহীদ কলোনি। এটা হচ্ছে ধানকল বিটি রোড, পানিহাটি। এটা রবিবার ছয় অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার সন্ধ্যা ছটার সময় কিন্তু এটা উদ্বোধন হবে, সেটা একটু দেখে নিন। তো আজকের মতন এখানে এই ভিডিওটি শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য জায়গা। Thank you for watching, tata, ভালো থাকবেন।